কিশোর বিদ্রোহী কবি সুকান্ত ভট্টাচার্যের শতবর্ষে পদার্পণ উপলক্ষে একটি কাব্য আলেখ্য। আমাদের আজকের নিবেদন শতবর্ষে কিশোর কবি সুকান্ত। সংকলন ও গ্রন্থনা গৌতমী গাঙ্গুলি, অংশগ্রহণে সুরে শ্রী শঙ্কর গাঙ্গুলি, পাঠ ও আবৃত্তিতে রেমা গাঙ্গুলি, গৌতমী গাঙ্গুলি, শঙ্কর গাঙ্গুলি, রেশা মৈত্র গাঙ্গুলি, সোমা সাহা, প্রীতি সাহা এবং সবিতা দাশগুপ্ত এবং আবহে সুমিতা মজুমদার। সামগ্রিক পরিচালনা উদাত্ত। নমস্কার, শুরু করছি আমাদের আজকের নিবেদন শতবর্ষে কিশোর কবি সুকান্ত।
এবছরেই শতবর্ষে পদার্পণ এক তরুণ কবির। শতবর্ষ আগে 16ই আগস্ট 1926, 30শে শ্রাবণ 1333, পিতা নিবারণ ভট্টাচার্য ও মাতা সুনীতি দেবীর কোল আলো করে ভূমিষ্ঠ হল এক শিশু।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে। তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে।
তিনি কিশোর বিদ্রোহী কবি সুকান্ত ভট্টাচার্য নামে পরিচিত। তিনি ছিলেন বাংলা সাহিত্যের মার্ক্সবাদী ভাবধারায় বিশ্বাসী এবং প্রগতিশীল চেতনার অধিকারী তরুণ কবি। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ রাজ ও সামাজিক অভিজাতদের বিরুদ্ধে তার বিদ্রোহী কলম সর্বদা ছিল সোচ্চার।
শোন রে মজুমদার, ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার। তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার। মজুমদার আর মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার।
মাত্র 21 বছর বয়সে প্রতিভাধর এই কবির দেহাবসান ঘটলেও সামান্য কয়েক বছরে অত্যাশ্চর্য কবিত্ব শক্তির পরিচয় দিয়ে অশেষ খ্যাতি অর্জন করেন তিনি।
হঠাৎই বিদ্যাচর্চায় অবসান ঘটিয়ে 1945 সালে ছাত্র আন্দোলন ও বামপন্থী রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়ে পড়েন।
ওইটুকু জীবনকালে তিনি একাধারে কবি, ছোট গল্পকার, নাট্যকার, গীতিকার, আবার যুগের আহ্বানে সাড়া দিয়ে তিনি সৈনিক। তিনি কিশোর বাহিনীর স্রষ্টা ও সংগঠক। তিনি যুগ সন্ধিক্ষণের আহ্বান শুনেছিলেন। একদিকে মন্বন্তর, দুর্ভিক্ষ, যুদ্ধ, মহামারী, সঙ্গীন বিদ্ধ দেশ, বৃদ্ধ জীর্ণ যুগ, সাম্রাজ্যবাদে পদাঘাত, অন্যদিকে
এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণ পরে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি।
সুকান্ত তার সময়কালে ছিলেন এক বিস্ময় বালক। মাত্র 13-14 বছর বয়সে লেখা তার কবিতার খাতা পড়ে তখনকার কবি সাহিত্যিকরাও বিস্মিত হয়েছে। কবি সুভাষ মুখোপাধ্যায় তার স্মৃতিচারণায় লিখেছে,
আমি মুগ্ধ। শুধু আমি কেন, আমার অন্যান্য বন্ধুরা, এমনকি বুদ্ধদেব বসুও কবিতার সেই খাতা পড়ে অবাক না হয়ে পারেননি। কোনো কিশোরের পক্ষে ওই বয়সে দ্বন্দ্বে এমন আশ্চর্য দখল, শব্দের অমন লাক্সই ব্যবহার সে সময়ে ছিল অভাবিত। বর্তমানে সে জিনিস প্রায় অভ্যাসে দাঁড়িয়ে গেছে।
সে কবি ছিলেন মাটির কাছাকাছি, মাটির বুক থেকে উঠে আসা এক কবি। কৃষকের জীবনে সে ছিল সত্যিকারের শরীর। কর্মে ও কথায় তাদেরই সঙ্গে ছিল ঘনিষ্ঠতা। মাটির রসে পুষ্ট ও ঋদ্ধ তার দেহ মন। তাই তো কৃষকের কণ্ঠে তিনি বলতে পারেন,
এই বন্ধ্যা মাটির বুক চিরে এইবার ফলাবো ফসল, আমার এ বলিষ্ঠ বাহুতে আজ তার নির্জন বোধন।
এ মাটির গর্ভে আজ আমি দেখেছি আসন্ন জন্মেরা, ক্রমশ সুপুষ্ট ইঙ্গিতে দুর্ভিক্ষের অন্তিম কবর।
আমার প্রতিজ্ঞা শুনেছ কি? গোপন একান্ত এক পণ, এ মাটিতে জন্ম দেব আমি অগণিত পল্টন ফসল।
সে গাইত শিকল ভাঙার গান, কিন্তু কেন ওই কিশোর বয়সে সে সর্বহারার শিকল ভাঙার গান গাইতে চাইল? কেন কিষানের জীবনের শরিক হতে চাইল? কারণ সে দেখেছে দুঃখ যন্ত্রণা ভরা পৃথিবী, অন্নহীন ক্ষুব্ধ পৃথিবী, পদাঘাতে দীর্ণ পৃথিবী। তাই তো তিনি বলে ওঠেন,
অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মে দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মে দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। এ দেশে জন্মে পদাঘাতি শুধু পেলাম, এ দেশে জন্মে পদাঘাতি শুধু পেলাম। অবাক পৃথিবী সেলাম, সেলাম তোমাকে সেলাম।
সে যুগে সাম্রাজ্যবাদী যুদ্ধের গভীর চক্রান্তে এদেশের বুকে নামে দারুণ দুর্দশা। জোতদার, জমিদার, মুনাফাখোররা যুদ্ধের অজুহাতে গড়ে তোলে তাদের লুটের স্বর্গরাজ্য, আর বুভুক্ষ মানুষেরা পথে পথে ঘোরে একটু ভাত নয় ফ্যানের প্রত্যাশায়। নেমে আসে মন্বন্তর, কবির আক্ষেপ শোনা যায়।
আমার সোনার দেশে অবশেষে মন্বন্তর নামে, জমে ভিড় ভ্রষ্ট নীড় নগরে ও গ্রামে। দুর্ভিক্ষের জীবন্ত মিছিল প্রত্যেক নিরন্ন প্রাণে বয়ে আনে অনিবার্য বিল।
আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। এই নিষ্ঠুর বাস্তবে দাঁড়িয়ে সেই উদ্দাম কিশোরীর সামনে থেকে স্লোগান সর্বস্ব তার কুৎসা ভেসে গেছে। রাজনীতির প্রত্যয়কে যারা গুন্ডামি বলে, সমাজ বিরোধিতা বলে, তাদের মুখের মতো জবাব দিয়েছে সে।
তুমি কোন দলে? জিজ্ঞাসা উদ্দাম। গুন্ডার দলে আজও লেখাও নিলাম। হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ।
মেলো এই গ্রাম নগরের ভিড়ে।
জীবনে ক্ষুধার্তের যন্ত্রণাক্লিষ্ট মুখ দেখে সুকান্ত চাঁদ ফুলে ললিত কাব্য ভুলে গেছেন। এই চরম দুর্ভিক্ষ পীড়িত পৃথিবীতে কবির কণ্ঠে আর কবিতার স্নিগ্ধতা দেখা দেয় না। তিনি আক্ষেপে বলেন,
হে মহাজীবন, আর কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্য আনো। পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের করা হাতুড়িকে আজ হানো।
প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
কৈশোর পেরিয়ে যৌবনে পৌঁছে ক্রমশ তার লেখনীতে পরিবর্তন এসেছে। সেই নবীন বয়সে বিদ্রোহী কবি সুকান্তর মনের এক গোপন ইচ্ছের কথা ধরা পড়ে বন্ধুকে লেখা এক চিঠিতে।
বাস্তবিক আমি কোথাও চলে যেতে চাই, নিরুদ্দেশ হয়ে মিলিয়ে যেতে চাই কোনো গহন অরণ্যে কিংবা অন্য যে কোনো নিভৃততম প্রদেশে, যেখানে মানুষ নেই, আছে কেবল সূর্যের আলোর মতো স্পষ্টমনা হিংস্র নিরীহ জীবেরা আর অফুরন্ত প্রাকৃতিক সম্পদ।
হয়তোবা সেই দেশেই পাড়ি দিলেন তিনি নিতান্তই কম বয়সে যক্ষা রোগে ভুগে। সে সময় যক্ষা রোগের সঠিক চিকিৎসা ছিল না। তিনি যে স্বাধীনতার প্রতীক্ষায় ছিলেন প্রতিদিন, দেশের সেই স্বাধীনতা লাভের মাত্র 3 মাস আগে 13ই মে 1947, 29শে বৈশাখ 1354 বঙ্গাব্দ এই পরাধীন দেশ ছেড়ে মুক্ত আলোর আকাশে বিলীন হয়ে গেলেন। যাবার আগে বলে গেলেন,
হে পৃথিবী, আজকে বিদায় দুর্ভাগা চাই, যদি কভু শুধু ভুল করে মনে রাখো মোরে, বিলুপ্তি সার্থক হবে দুর্ভাগার। এই 16ই আগস্ট তিনি 100-তে পদার্পণ করলেন। তার মৃত্যুর পরে প্রায় 80 বছরেও এমন প্রতিভাধর কবির মূল্যায়ন প্রায় কিছুই হয়নি। তিনি যথার্থই তার মৃত্যুর পরের কথা বলে গেছেন।
আমার মৃত্যুর পরে থেমে যাবে কথার গুঞ্জন,
বুকের স্পন্দন টুকু মূর্ত হবে ঝিল্লির ঝংকারে।
পরিচয় ভারে নুব্জ অনেকের শোকগ্রস্ত মন।
বিস্ময়ের জাগরণে ছদ্মবেশ নেবে বিলাপের।
আমার মৃত্যুর পর জীবনের যত অনাদর,
লাঞ্ছনার বেদনায় স্পৃষ্ট হবে প্রত্যেক অন্তর।
আমার
আমার মৃত্যুর পর জীবনের যত অনাদর, লাঞ্ছনার বেদনায় স্পৃষ্ট হবে প্রত্যেক অন্তর।
নমস্কার।